এক ছিল একটা খুবই খিটখিটে কুমির। সবাই তাকে খ্যাপা কুমির বলতো। কেন জানো? কারণ সে সব সময় রাগ করে থাকত। পানিতে রাগ, ডাঙায় রাগ, এমনকি নিজের ছায়াকেও দেখে রাগ। একদিন কুমিরের দাঁতে খুব ব্যথা শুরু হলো। সে চিৎকার করে বলল, "ও মা, দাঁত ব্যথায় তো কামড়াতেও পারছি না।" কুমিরের এই অবস্থা দেখে জঙ্গলের সবাই হাসতে লাগলো। নানা পাখি বলল, "দাঁত কামড়ানো ছাড়া আর তুমি করোই বা কি?" শেষে সবাই মিলে তাকে নিয়ে গেলে ডাক্তার হাঁসের কাছে। ডাক্তার হাঁস এসে কুমিরের মুখে আলো ফেলে দেখল। হাঁস বলল, "এই যে ব্যথা, কারণ তুমি প্রতিদিন 400টা মাছ খাও। দাঁত না ব্যথা করলে তো আশ্চর্য।" তারপর হাঁস বলল, "মুখ বড় করে ফেলো।" কুমির মুখ বড় করতেই হাঁস ভিতরে ঢুকে দাঁত দেখে বলল, "ওহ, দাঁতের মধ্যে একটা মাছের লেজ আটকে আছে।" কুমির লজ্জায় মাথা নিচু করল। লেজটা বের হতেই ব্যথা গায়েব। কুমির খুশিতে বলল, "ধন্যবাদ ডাক্তার, আমি এখন থেকে রাগ কমাবো আর খাবার ধীরে খাবো।" ডাক্তার হাঁস হেসে বলল, "হ্যাঁ, নইলে আবার মাছের পুরো পরিবারই তোমার দাঁতে বাসা বাঁধবে।" সবাই হেসে গড়াগড়ি।